দু হাজার ছাব্বিশ উচ্চমাধ্যমিক ফোর্থ সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞান সাজেশন দ্বিতীয় অধ্যায় থেকে আমি তোমাদের সাজেশন দেব। এই অধ্যায়টার নাম হচ্ছে প্রধান আঞ্চলিক সংগঠনসমূহ। এই অধ্যায় থেকে টু মার্কের প্রশ্ন আসবে, ফোর মার্কের প্রশ্ন আসবে, হান্ড্রেড পার্সেন্ট আসবেই। এই অধ্যায় থেকে প্রচুর প্রশ্ন হয়, কিন্তু এই প্রচুর প্রশ্ন থেকে কোন প্রশ্নগুলো পড়লে তুমি টু মার্কের প্রশ্ন কমন পাবে, কোন প্রশ্নগুলো পড়লে তুমি ফোর মার্কের প্রশ্ন পাবে, কমন পাবে, তো আমি সেগুলোই তোমাদের এত প্রশ্নের মধ্যে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, যেগুলো পড়লে তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। একটা কথা মনে রাখবে, পলিটিক্যাল সায়েন্সে প্রত্যেকটা অধ্যায় থেকে তোমাকে আলাদা আলাদাভাবে সাজেশন নিয়ে পড়তে হবে। তাই প্রত্যেকটা অধ্যায়ে তোমরা সাজেশনগুলো দেখে নেবে, আমি দিয়েছি। আর বাকি সাবজেক্টগুলো তোমরা পেয়ে যাবে, প্রোফাইলটা বেশি প্লে লিস্টে যাও, সব পেয়ে যাবে। অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করো। চলো ক্লাসটা করে নেওয়া যাক, কোন প্রশ্নগুলো তোমাদেরকে পড়তে হবে। আমি তোমাদের বিভিন্ন প্রশ্নের মধ্যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো তুলে ধরছি। প্রথমত তুলে ধরছি টু মার্কের প্রশ্ন, চলো দেখে নেওয়া যাক। তারপরে আমি তোমাদের দেখাচ্ছি ফোর মার্কের জন্য কোন প্রশ্নগুলো তোমরা পড়বে। টু মার্কের জন্য প্রচুর প্রশ্ন হয়, তার মধ্যে থেকে তোমাকে যেগুলো পড়তে হবে আমি তোমাদের সেগুলো দেখিয়ে দিচ্ছি, যেগুলো পড়লে তুমি কমন পাবে। পড়বে সার্কের স্থায়ী সচিবালয় কোথায় অবস্থিত, সার্কের প্রথম শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়, এটা পড়বে। নেক্সট পড়বে সার্ক কত কত সার্ক প্রতিষ্ঠিত হয় কত সালে, সার্ক প্রতিষ্ঠিত হয় কত সালে। নেক্সট পড়বে সার্ক গঠনের প্রস্তাব কে প্রথম দিয়েছিলেন, বর্তমানে সার্কের বর্তমানে সার্কের সদস্য রাষ্ট্রের সংখ্যা কত। তারপর পড়বে এস এ পি টি এর পূর্ণরূপ কি, S A F T A বলতে কি বোঝো। নেক্সট পড়বে সার্ক গঠনের দুটি উদ্দেশ্য উল্লেখ করো। নেক্সট পড়বে সার্কের পুরো কথাটি লেখো, মানে পুরো নাম কি। নেক্সট পড়বে সার্কের নবীনতম সদস্য রাষ্ট্র কোনটি, সার্কের অষ্টম সদস্য হিসেবে আফগানিস্তানকে অন্তর্ভুক্ত করা হয় কত সালে, সার্কের সদর দপ্তর কোথায় অবস্থিত, সার্কের প্রোগ্রামিং কমিটির কাজ কি। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন টু মার্কের। নেক্সট নেক্সট পড়বে তোমরা মাস্ট্রিক্ট চুক্তি কি। নেক্সট পড়বে সার্কের সদস্য দেশগুলির নাম উল্লেখ করো, কটি সদস্য রাষ্ট্র নিয়ে সার্ক গঠিত হয়েছিল। অবশ্যই পড়বে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন সার্ক সম্পর্কিত প্রশ্নগুলি। নেক্সট পড়বে চাণক্য চাণক্য পরিকল্পনা কি, ঢাকায় কবে সার্কের শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়, সার্কের সনদে কটি ধারা আছে। নেক্সট পড়বে সার্ক গঠনের ব্যাপারে সর্বপ্রথম কোন রাষ্ট্র উদ্যোগ নিয়েছিল। নেক্সট পড়বে কোন সম্মেলনের মধ্যে দিয়ে সার্কের জন্ম হয়। সার্ক সম্পর্কিত যে প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তাই সার্কের সম্পর্কে সমস্ত প্রশ্ন তোমাকে বেশিরভাগ পড়তে হবে। তো যেগুলো আসে, আসার সম্ভাবনা, সেগুলোই আমি তোমাদের সামনে তুলে ধরছি টু মার্কের। হুম নেক্সট, সার্কের সদস্য রাষ্ট্রগুলির মধ্যে সর্ববৃহৎ কোন রাষ্ট্র? এটা পড়বে S A F T A চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়, এর পুরো কথাটি কি, মানে পুরো নামটা কি। নেক্সট পড়বে সার্কের সনদে কি কি আছে, সার্কের প্রথম, দ্বিতীয়, নবম ও দশম সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়, এটা পড়বে। নেক্সট পড়বে সার্কের সনদে কটি উদ্দেশ্যের কথা বলা হয়েছে। নেক্সট পড়বে সার্কের প্রতিষ্ঠাকে কোন দেশ ভারতের চাণক্য পরিকল্পনা বলে অভিহিত করেছেন। নেক্সট পড়বে ইউরোপীয় ইউনিয়ন ও আসিয়ান কি।
নেক্সট পড়বে সার্কের মন্ত্রিসভা কাদের নিয়ে গঠিত হয়, দুটি নীতি উল্লেখ করো সনদের। মাস্ট্রিক্ট চুক্তি এর তাৎপর্য কী ছিল? এসিয়ানের পুরো পূর্ণরূপটি কী? সার্কের নতুন দিল্লি সম্মেলনে কী কী সিদ্ধান্ত গ্রহণ হয়েছিল? ব্যাস, এই প্রশ্নগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবার হচ্ছে তোমরা ফোর মার্কসের জন্য কোন প্রশ্নগুলো পড়বে। প্রধান আঞ্চলিক সংগঠন হিসেবে ইউরোপিয়ান ইউনিয়নে তাৎপর্য মূল্যায়ন করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। সার্ক কি একটি সফল সংগঠন? মূল্যায়ন করো। সার্কের সমস্যা ও দুর্বলতাগুলি সম্পর্কে আলোচনা করো। সার্কের নীতিগুলি সম্পর্কে লেখো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট সার্ক সম্পর্কিত প্রশ্ন। এসিয়ানের উদ্দেশ্য ও নীতি সম্পর্কে আলোচনা করো। বিশ্বের আঞ্চলিক সংগঠনগুলির মধ্যে অন্যতম সংগঠন সার্কের উদ্দেশ্যগুলি আলোচনা করো। একটা কথা মনে রাখবে, এই ফোর মার্কের প্রশ্ন পড়তে গিয়ে তোমাদের এখান থেকে টু মার্কেরও প্রশ্ন হয়ে যাচ্ছে। যে প্রশ্নগুলো তোমরা ফোর মার্কের জন্য পড়ছো সেখান থেকে ওই প্রশ্নগুলো আবার টু মার্কের জন্য হয়ে যাচ্ছে। হুম, তাই অবশ্যই পড়বে। টু মার্কের জন্য একটু ছোটো লিখতে হবে আর ফোর মার্কের জন্য বড় লিখতে হবে। বড় প্রশ্নের মধ্যেই ছোট প্রশ্নগুলো লুকিয়ে আছে। সার্ক সম্পর্কে একটি টিকা লেখো। সার্ক কীভাবে গঠিত হয়েছিল, সার্কের সনদগুলি সম্পর্কে লেখো।
সার্কের উদ্দেশ্য তো আমি বললাম তোমাদের, বিশ্বের আঞ্চলিক সংগঠনগুলির মধ্যে অন্যতম সংগঠন সার্কের উদ্দেশ্যগুলি লেখো, এটা তো অবশ্যই পড়তে হবে। তারপর পড়তে হবে এশিয়ান এশিয়ান একটি সফল সংস্থায় বিকশিত হয়েছে তা দেখানোর জন্য চারটি কারণ উল্লেখ করো, এটা পড়তে হবে। বিমস্টেক কেন গঠিত হয়েছিল, এর সাফল্য উল্লেখ করো। এটা অবশ্যই পড়বে। সার্ক গঠনের প্রেক্ষাপট ও গুরুত্ব আলোচনা করো, কারণ যেহেতু টু মার্কের জন্য প্রশ্ন আসবে তাই তোমাদেরকে একটু বেশি করে পড়তেই হবে। হ্যাঁ, এগুলো পড়লে একবারই টু মার্কেরও হয়ে যাচ্ছে। সার্কের সাংগঠনিক কাঠামো সম্পর্কে সংক্ষেপে সংক্ষেপে আলোচনা করো। সার্কের সাফল্যের দিকগুলি আলোচনা করো। ব্যাস, এগুলোই হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। সার্কের অগ্রগতিতে এই প্রশ্নটা পড়ে নেবে, সার্কের অগ্রগতিতে ভারতের ভূমিকা সম্পর্কে লেখো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই প্রশ্নগুলো তোমাদেরকে পড়তেই হবে। নেক্সট ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখে নেবে, প্রত্যেকটা অধ্যায়ের ফুল ক্লাস তোমরা দেখে নাও।